নমস্কার সবাইকে, শম্পার Panchforon er Golpo রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। যারা ফেসবুক থেকে দেখছেন তাদের ফলো ও লাইক করার অনুরোধ জানাই, আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করার অনুরোধ জানাই, যাতে আমি কোনো রেসিপি দিলে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আজ আমি বানাবো মাটনের চর্বি দিয়ে ঘুগনি। এই মাটনের চর্বি দিয়ে ঘুগনি বানাবার জন্য এখানে আমি দুশো গ্রাম মতন মটর ভিজিয়ে রেখেছিলাম প্রায় সাত আট ঘন্টা। তারপর এটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। রেখেছি কিছুটা টক দই, একটা আলু ডুমো করে কাটা, আর রেখেছি পেঁয়াজ, রসুন, আদা, টমেটো। এবার এই পেঁয়াজ, রসুন, আদা, টমেটোকে পেস্ট করে নেব। তার সাথে দিয়েছি আদা পেঁয়াজের সাথে দিয়েছি চারটে অ্যালমন্ড বাদাম। এগুলো আগের থেকে ভিজিয়ে আমি খোসা ছাড়িয়ে রেখেছিলাম। এবার এই মিক্সির জারের মধ্যে আমি এগুলো সবগুলো দিয়ে দিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দেব দু চামচ মতন ধনে গুঁড়ো। আমি আলাদা করে আর পরে ধনের গুঁড়ো বা লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না, একদম মিক্সিতেই এটাকে পেস্ট করে নেব। আর দিয়ে দিলাম দেড় চামচ মতন লঙ্কার গুঁড়ো। এবারে এটাকে আমি একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। টক দইটাও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। একটা স্মুথ পেস্ট তৈরি হয়ে গেছে। এবার আসি মূল রান্নায়। গ্যাসে আমি কুকার বসিয়ে দিয়েছি। আমি কিন্তু আলাদা করে এই মটরটাকে একবার কুকারে সেদ্ধ করে তারপর কড়াইতে করব এরকম নয়। আমি টোটালটাই মানে শুরু থেকে শেষ পর্যন্ত আমি এই কুকারেই করব ঘুগনিটি। হাতে সময় কম থাকলে এইভাবে যদি ঘুগনি বানানো যায় তাহলে খেতেও খুব সুস্বাদু হয় এবং সময়টাও অনেকটা বাঁচে। কুকার গরম হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম আমি সর্ষের তেল। দিয়ে দিচ্ছি তেজপাতা আর এক চামচ মতো গোটা জিরে। এবারে এর মধ্যে দিয়ে দেব ডুমো করে কেটে রাখা একটা মিডিয়াম সাইজের আলু। আলুটাকে দিয়েও বেশ ভালো করে একটু নাড়াচাড়া করে নেব, একটু লাল করে ভেজে নেব। আলু মোটামুটি এক মিনিট ধরে আমি একটু নেড়ে চেড়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেব কুচো করে রাখা একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। আলু ও পেঁয়াজ মোটামুটি ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেব সেই বেটে রাখা মশলা।
মশলাটা দিয়েও আমি মিশিয়ে নেব একটু। এই সময় কিন্তু আমি গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দিচ্ছি, কারণ যেহেতু আমি এটা দই দিয়ে বেটেছি, দইটা যে কোনো সময় ফেটে যেতে পারে। মিক্সারে জার ধোয়া জলটাও আমি এর মধ্যে ঢেলে দিলাম। এবারে এর মধ্যে দেব স্বাদ অনুযায়ী নুন ও হলুদ। খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। মিনিট দুয়েকের জন্য এটা একটু আমি চাপা দিয়ে দেব। দু মিনিট হয়ে গেছে, এবার ঢাকাটা আমি খুলে নেব। মশলা প্রায় কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এখন এর মধ্যে দেব এক চামচ মতন চিনি, কারণ চিনি দিলে নুন, ঝাল, টক, মিষ্টি সবকটা একসাথে ব্যালেন্স হয়ে যাবে। ভালো করে এটা মিশিয়ে নেব। অপেক্ষা করব আরও কিছুক্ষণ, যতক্ষণ না পুরোপুরি তেলটা এর মধ্যে ভেসে ওঠে। আবারও এটা আমি ঢেকে দিলাম। ঢাকাটা খুলে এবার দেখে নিই কতটা তেল বেরিয়ে এসছে। হ্যাঁ, মশলা থেকে তেল মোটামুটি বেরিয়েছে। এমন সময় দিয়ে দেব আমি ধুয়ে রাখা মটর। মটরটা দিয়েও খুব ভালো করে এটার সাথে মশলার সাথে আমি মিশিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামে রেখে আবারও কিছুক্ষণের জন্য এটাকে আমি ঢেকে দেব। এবারে ঢাকাটা খুলে নিই, খুলে আর একটু নেড়ে নেব। মটরের সাথেও মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। মটরটা সেদ্ধ হবে কিন্তু গলে যাবে না, এই অবস্থায় এটাকে নামাতে হবে।
পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার আমি ঢাকনা বন্ধ করে দেব। অপেক্ষা করব দুটো সিটি হওয়া পর্যন্ত। গ্যাসের ফ্লেমটাকে আমি কিন্তু হাইতেই রাখবো। এই দুটো সিটি হয়ে যাওয়ার পর আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। কিছুক্ষণ পর এটা খুলে যে আমি মাটনের যে চর্বিগুলো রেখেছিলাম সেটা এর সাথে মিশিয়ে দেব। প্রেশারের ভাপটা সম্পূর্ণ বেরিয়ে গেছে। এবার এটাকে খুলে দেখে নেব কী অবস্থায় আছে। মটর এখনও সেদ্ধ হতে অনেকটা বাকি আছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি চর্বিটা। আপনারা চাইলে আগেও দিতে পারেন, তবে আগে দিলে কি হয়, একটু গলে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই একটু গোটা গোটা থাকলে ভালো লাগবে খেতে। এবার আবার আমি এটাকে বন্ধ করে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা হাইতে করে অপেক্ষা করব একটা সিটি আসা পর্যন্ত। একটা সিটি হয়ে গেলে তারপর এটাকে সিমে করে বসিয়ে দেব একদম পুরো দশ মিনিটের, তাহলেই তৈরি হয়ে যাবে। লো ফ্লেমে এটা দশ মিনিট রেখেছিলাম, তারপর এটা আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এরপর এই ভাপটা বেরিয়ে গেলে এখন আমি খুলে দেখব এটা কেমন হয়েছে। দেখুন কালারটাও খুব সুন্দর এসেছে, আর দেখে নিই একটুখানি কেমন সেদ্ধ হয়েছে। দেখুন মটরটি কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে, অথচ দেখতে কিন্তু গোটা গোটাই রয়েছে। এই অবস্থায় আমি এটাকে নামিয়ে দেবো। দেখুন চর্বিগুলোও কিন্তু একেবারে গলে যায়নি। তৈরি হয়ে গেল আমার মাটনের চর্বি দিয়ে ঘুগনি। এবার এটা আমি নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার মাটনের চর্বি দিয়ে ঘুগনি। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টস করে অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে।